সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয়। এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে।
কাটেনি রাজনৈতিক সংকট, এরই মধ্যে ব্যারাকে ফিরছে senabahini. কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিলেন senaprodhan? তাহলে কি কোনো অভিমান নিয়ে ব্যারাকে ফিরছে senabahini? সেনাপ্রধানের ইঙ্গিত যেন গোটা এক রহস্য।
আমি অনুরোধ করব সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে। তাদের প্রতি আমার এই অনুরোধ থাকবে। আমি নিশ্চিত যে ওনারা অত্যন্ত সেন্সিবল, তারা বুঝবেন যে জনগণের এখন দাবিটা কি।
কয়দিন আগে Awami লীগ নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এবার সেনাবাহিনীর ঘোষণায় হয়তো বিপদেই পড়বে সরকার। রাজনৈতিক দলগুলো এখনও নির্বাচন নিয়ে সমঝোতায় আসেনি। দেশের নিরাপত্তা যখন পুরোটাই senabahini সামলাচ্ছে, এমন সময়ে সিদ্ধান্ত হবে আত্মঘাতী। ঠিক কিছুটা অভিমান নিয়ে কথাগুলো বলছিলেন senaprodhan, দিলেন যেন অশনি সংকেত।
পলিটিক্যাল রাইভালরি থাকতে পারে এবং অতীতেও যখন রাজনীতি ছিল তখন এ ধরনের কিছু রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এই দেশে, যেটা কাম্য না। আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে এটাকে আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। রাজনীতি থাকবে, রাজনীতি থাকতেই হবে। সেখানে মানুষ তাদের কথা বলবে, মিটিং হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না।